প্রিয় দর্শক, আজকে কথা বলবো একজন পুরনো জ্ঞানী গুণী নায়িকা, যাকে আমরা বেশিরভাগ মায়ের পাটে দেখি এবং অভাবের ভূমিকায় যার সিনেমাগুলো আমরা দেখতে থাকি, সেই হচ্ছেন নায়িকা শাবানা। হয়তো এই মুখটাকে আমরা এখন দেখতেছি না, কিন্তু নব্বই দশকে জনপ্রিয় এক নায়িকা ছিল নায়িকা শাবানা, যার প্রতিটি মুভি দেখলে আপনি আমি তার অভিনয়তে চোখে পানি চলে আসতো। সেই অভিনয় ব্যক্তিকে আমরা হয়তো এখন দেখি না, কিন্তু তিনি এখন তার স্বামীর সাথে লন্ডনে বসবাস করেন। সেই ব্যক্তিকে নিয়ে আমরা আজকে কথা বলছি।
হয়তো।
শাবানার অভিনয় দেখিনি আমরা অনেকে, এখনো নেই বললেই চলে। নব্বই দশকে যাদের জন্ম হয়েছে তারা বেশিরভাগই চলচ্চিত্র নায়ক শাবানা আলমগীরের যে জুটি, তাদের সিনেমাগুলো আমরা বেশিরভাগ দেখেছি। প্রিয় দর্শক, এই গুণী শিল্পীকে নিয়ে কিছু কথা বলবো। তিনি চাইলে কিন্তু চলচ্চিত্রে আবার এখনো তিনি মায়ের পাটে অভিনয় করে চলচ্চিত্রকে দাঁড়াতে পারেন, কিন্তু তিনি চলচ্চিত্র থেকে একেবারেই সরে গেছেন। তিনি এখন আর কোনো সিনেমা করেন না, কিন্তু এদেশের মানুষের প্রতিটি মুহূর্ত তিনি মিস করেন, প্রতিটি মানুষের ভালোবাসা তিনি মিস করেন। সেই গুণী শিল্পী আমাদের নায়িকা শাবানাকে নিয়ে কথা বলছি। তিনি এদেশের প্রত্যেকটা মানুষকে এতটাই ভালোবেসেছিলেন এবং এদেশের বাস্তব জীবনের যে ঘটনাগুলো ঘটত সেগুলোই কিন্তু সিনেমার মাধ্যমে একজন মা হিসেবে তিনি ফুটিয়ে তুলেছিলেন। আমরা কিন্তু নায়িকা নায়ক নায়িকা হিসেবে তার সিনেমা যতগুলো না দেখেছি, কিন্তু মায়ের পাটে এবং বোনের পাটে তার অভিনয়গুলো বেশি দেখেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই তুলে ধরছি। তবে এই গুণী শিল্পীকে নিয়ে আপনি তো অবশ্যই একটি কমেন্ট করতে পারেন। আর প্রিয় দর্শক, এই নায়িকাটা আপনার কাছে কেমন লেগেছে সেই বিষয়টি কমেন্টে অবশ্যই জানাবেন। তবে তার কাছ থেকে আমরা একটা কথা বলি, আপনারা কিন্তু দেখেছিলেন সত্যর মিথ্য নেই এই মুভিটি সালমান শাহর, আর এই মুভিটিতে আমাদের লাখো লাখো বাঙালিকে তার চোখে পানি ফেলে দিয়েছিলেন এই মায়ের পাটের ভূমিকায়। প্রিয় দর্শক, সেই মুভিটির কথা হয়তো আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু আমাদের বর্তমান যুগে এরকম মুভি কিন্তু চলচ্চিত্রে এখন আর দেখতে পাই না। চলচ্চিত্রে যদি এরকম কোনো সিনেমা দেখতে পেতাম তাহলে হয়তো চলচ্চিত্র চলচ্চিত্রের জায়গায় আবার ফিরে আসতো। এখন হয়তো সিনেমা হলে যে মানুষ সিনেমা দেখে না। প্রিয় দর্শক, সেই গুণী শিল্পীদের আমরা হয়তো হারিয়ে ফেলেছি এক এক করে। এখন চলচ্চিত্র হয়ে গেছে অন্য একটি জগতের, অন্য একটি হিসেবের। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যারা দেখেছেন কমেন্টে কমেন্ট করে জানাবেন এই নায়িকাকে আপনার কাছে বা আপনাদের কাছে কেমন লেগেছে। প্রিয় দর্শক, আমার কাছে এই নায়িকা ছিল খুব পছন্দের একজন জ্ঞানী নায়িকা। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে আমাদেরকে মতামত জানিয়ে দেবেন। তো সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।